পৃথিবীতে যত দীর্ঘায়ু প্রাণী আছে তার মধ্যে অন্যতম কচ্ছপ। দীর্ঘজীবী প্রাণীদের তালিকায় সেরা পাঁচের মধ্যে রয়েছে কচ্ছপ। জাতভেদে এক একটি কচ্ছপ বাঁচতে পারে কয়েকশো বছর। কিন্তু কচ্ছপ কেন এত বছর বাঁচে? কি রহস্য লুকিয়ে আছে এর পেছনে? বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের টেক্সট রিপোর্টে।
কচ্ছপের দীর্ঘায়ু হওয়ার পেছনের রহস্য খুঁজতে গিয়ে চমকপ্রদ তথ্য দিয়েছেন গবেষকরা। তারা দেখেছেন, দৈত্যাকার কচ্ছপের বিপাক প্রক্রিয়া খুব ধীরগতির হওয়ায় এদের শক্তিও ক্ষয় হয় অতি ধীরে। উনিশশো আট সালে জার্মান শারীরবৃত্তবিদ ম্যাক্স রাবনার প্রাণীর আয়ু নিয়ে একটা সূত্র উপস্থাপন করেছিলেন, যেখানে বলা হয়েছিল প্রাণীর বিপাক প্রক্রিয়া যত দ্রুত তার আয়ু তত কম। এই সূত্র ধরে এগোলে কচ্ছপের দীর্ঘায়ুর একটি কারণ বলে ধরা যায় প্রাণীটির ধীর বিপাক প্রক্রিয়াকে, যার ফলে কোষের মৃত্যুহারও কমে যায়। কচ্ছপের সুরক্ষা ব্যবস্থাও অত্যন্ত শক্তিশালী, যার প্রমাণ হচ্ছে এর শক্ত খোলস। আর এই শক্ত খোলসের কারণে অন্য কোনো প্রাণীর শিকারের তালিকায় কচ্ছপ নেই বললেই চলে। তাছাড়া দৈত্যাকার কচ্ছপগুলোর আবাস এমন সব জায়গায় যেখানে সাধারণত মানুষের আনাগোনা খুবই কম, ফলে এদের জীবনের ঝুঁকি নেই বললেই চলে। আরও একটি মজার ব্যাপার হলো, প্রজননের ব্যাপারে তরুণ কচ্ছপরাই মূল ভূমিকা রাখে। একটু বয়স হলেই প্রজনন সংশ্লিষ্ট কোনো কিছুর সাথে পাচে থাকে না বয়স্ক কচ্ছপেরা। তখন তাদের একমাত্র কাজ হয় খাওয়া আর ঘুম। চলাফেরায় ধীরগতির হলেও আয়ুর দিক দিয়ে পৃথিবীর দ্রুততম প্রাণীদেরও ছাড়িয়ে গেছে কচ্ছপ। তবে দৈত্যাকার কচ্ছপের দীর্ঘায়ুর পেছনে অনেক রহস্যের সমাধান আজও মেলেনি। Sanjida Aziz, BIJOY T V, news desk.